কোয়ান্টামের নামে না একটাও, একটা সিঙ্গেল জমি কোয়ান্টাম ফাউন্ডেশনের নামে না, সব মহাজাতক শহীদ আল বুখারীর নিজের নামে।
হিলিং তো ব্যয় হয় কিভাবে?
ইনকামের একটা সোর্স, হিলিং রক্তদান তো রক্তদান এটা ব্যয়ের খাত হয় কিভাবে? ব্লাড ল্যাব থেকে তো প্রতি বছর প্রফিট হয়, তারা নিজেরাই বুলেটিনে ডিক্লেয়ার করে আমাদের এত কোটি টাকা প্রফিট হয়েছে এই বছর ব্লাড। আমরা যখন অনেক কথা বলতেছিলাম যে হ্যাঁ আয়ের খাত সে একশো বাইশটা খাত, ব্যয়ের কোনো খাত নাই, এইসব কথার ইয়েতে পড়ে সে কি করলো, এই যে এখানে ব্যয়ের খাতগুলা দিল। হ্যাঁ, এখানে ব্যয়ের খাতগুলো যদি একটু আরেক, আরেকবার রিমাইন্ডার দেই সবাইকে, প্রবীণ সেবা, বৃদ্ধাশ্রম কিন্তু এখন নাই, বৃদ্ধাশ্রম বন্ধ হয়ে গেছে, কিন্তু ব্যয়ের খাত এখানে রয়ে গেছে। করোনা ডোনেশন, করোনা ডোনেশন তো কোয়ান্টাম নিছে, করোনায় ডোনেশন করছে কয়জনকে? পরিচ্ছন্নতা করসেবা কোথায় করছে করসেবা, পরিচ্ছন্নতা করসেবা ঢাকা শহরে বা অন্যান্য সিটিতে অন্য কোথাও করছে না, লামাই করছে। আরে ভাই লামাই তো এটা নিজের কেনা জায়গা, আমার জায়গা, আমার জমি আমি পরিষ্কার করলাম, ওইখানে ব্যয় হলো তো সেটা আমার পার্সোনাল এক্সপেন্স, সেটা তো জনস্বার্থে প্রকাশ করার মতো কিছু না। কোথায় করসেবা করছে পরিচ্ছন্নতা করসেবা? ঢাকা সিটি শহরে অন্য কোথাও কয়দিন করছে, কয়দিন করছে? এর থেকে তো ব্যারিস্টার সুমনই অনেক বেশি করতেছে তার এলাকায়। সে কয়দিন করছে পরিচ্ছন্নতা করসেবা? হিলিং তো ইনকামের একটা সোর্স, হিলিং ব্যয় হয় কিভাবে? চোখ বন্ধ করে আরেকজন সম্পর্কে দোয়া করলাম, আর চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা চাঁদ রাত হিলিং হলো আরো বেশি টাকা, এভাবে নিলাম। এটা ব্যয়ের খাত কিভাবে হয়? মাতৃমঙ্গল কার্যক্রম, আপনি একবারের জন্য এটা সেবা গ্রহীতা এবং সারা জীবনের জন্য দাতা হয়ে যাচ্ছেন, সারা জীবন ধরে দান করে যাচ্ছেন, আর একবার সেবা নিচ্ছেন। একবার সেবা নিতে যে আপনার হয়তো এখানে সেভ হচ্ছে পাঁচ হাজার দশ হাজার টাকা পনেরো হাজার টাকা, আর সারা জীবন ধরে আপনি কোয়ান্টামকে দিয়ে গেলেন মনে করেন পঞ্চাশ হাজার টাকা। তো কোয়ান্টামের ব্যবসা তো আরো ভালো হইলো।
আর মাতৃ আর মাতৃমঙ্গলের খরচটা করে কিন্তু অরূপ ভাই,
কে করে?
অরূপ ভাই।
ইস্পাহানির ইস্পাহানি
আচ্ছা, তার মানে এটার, তার মানে এটার স্পন্সরশিপ আছে।
আছে।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা তো জানতামই না। হ্যাঁ, তার মানে এটা আরেকজনের নাম স্পন্সরশিপে এই প্রোগ্রাম চালাচ্ছেন, আর আপনি ফলো করে প্রচার করছেন ব্যয়।
জি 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 এটা অনেকে জানে না, এটা কোয়ান্টামের নামে চলে যাচ্ছে। আর ওই ভদ্রলোকের সাথে আমার কথা হয়েছে, সে বলে যে ভাই যার নামে হবে সেবা হইলেই হইল।
রাইট,
আমি বলছি এটা তো ওদের সাইনবোর্ডে চলে যাচ্ছে সবকিছু। উনি আমাকে বলেন যে ভাই দুলু ভাই এগুলো নিয়ে মাথা ঘামাই না, এগুলো যার হয়েছে আমি সেবা করার ইচ্ছে করতেছি, স্পন্সরশিপটা আমি দিয়েছি, সুতরাং এটা আমার নামে হোক, আবার তো দান করে কার কি করছি এটা প্রচার করার দরকার নেই, ওদের যদি প্রচার করে করুক যে।
এক্স্যাক্টলি সেম কাজটা করা হয়তো কি, আমরা যখন বারবার কথা বলতেছিলাম একটা স্টুডেন্টের পেছনে কত টাকা খরচ হয়, এত এত টাকা নিতেছে মানুষের কাছ থেকে, একটা স্টুডেন্টের পেছনে কতই বা খরচ হয়, তখন তার একটা খরচের হিসাব দিল দশ হাজার কত ছয়শো না কত জানি মিলাই দিল, ওইখানে কসমেটিক্স, তেল, সাবান, স্নো পাউডার এগুলো বাবদ একটা ব্যয় দিল। বাট ওইখানে কিন্তু এটা বলে নাই স্টার মার্কস দিয়ে তেল, সাবান, স্নো পাউডার এগুলা কিন্তু স্পন্সরশিপ কিউট কোম্পানির, কিউট কিন্তু এগুলা দেয়, ওটা কিন্তু এখানে বলা ছিল না। ঠিক আছে, এগুলো কোন লেভেলের বাটপারি চিন্তা করেন। তারপরে পরিচ্ছন্নতা কর্মীদের সন্তানদের স্কুল কোন জায়গায় আছে? পরিচ্ছন্ন কর্মী সন্তানদের স্কুল আমার জানা নাই।
ঢাকাতে একটা, ঢাকাতে একটা আছে, কিছু দেয় মানে
আরে না, ওই সুবল আছে না, সুবল আমার সুবল,
হ্যাঁ,
হ্যাঁ
সুবলের ছেলে মেয়ে পরে মনে হয় এটাকে হাইলাইট করছে।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, যাই হোক, এটা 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 কত দেয়
আমার মনে হয়।
কোনো ছেলে করে।
আর কত হ্যাঁ, এটা এটা কতটা দেয়, কত টাকা দেয় ওখানে, আর যেভাবে ফলো ফলো করে প্রচার করতেছে, এই দুটার গ্যাপটা আসলে ফাইন্ড আউট করা উচিত। দেন রক্তদান, তো রক্তদান এটা ব্যয়ের খাত হয় কিভাবে? ব্লাড ল্যাব থেকে তো প্রতি বছর প্রফিট হয়। তারা নিজেরাই বুলেটিনে ডিক্লেয়ার করে আমাদের এত কোটি টাকা প্রফিট হয়েছে এই বছর ব্লাড ল্যাব থেকে। তো ব্লাড ল্যাব এখানে ব্যয়ের খাত কিভাবে হয়? এটা তো আয়ের খাত। মানে ব্যয়ের খাত বলে চালাইতেছে, অ্যাকচুয়ালি আয়ের খাত। এগুলো বাটপারি না? কসমো স্কুল সম্পর্কে তো নাই বলি, কসমো স্কুল তো ওই যে কি বলে আহ, আহ, কুমির, আহ, কু- কুমির কুমিরের বাচ্চা এক একটা স্টুডেন্ট।
কাটা।
হ্যাঁ, কুমিরের বাচ্চা এক একটা আসতেছে, কুমিরের বাচ্চা দেখাই দিলাম। মেইন ইনকাম সোর্স তো এটাই। চিকিৎসা সেবা কয়দিন কয় কয় জায়গায় ক্যাম্প করছে সে, সেই কত বছর আগে লামার ওইদিকে বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প ট্যাম্প করছে, ওইগুলো এখনো চালাইতেছে ওইসব ছবি। ঠিক আছে? শিশু কানন তো ওই কুমিরের বাচ্চা বললাম, শিশু কানন, শিশু সদন। লামাই কোরবানি কি এখন হয়? এখন তো হয় না, তাও এটা দিয়ে রাখছে এখানে। বহু বহু বছর আগে থেকে লামাই কোরবানি বাদ হয়ে গেছে, তবুও এটা ব্যয়ের খাতে দিয়ে রাখছে।
মেহেদী, কুরবানি যারা করে সব না, সবাই টাকা দিয়েই করে, এখানে ব্যয়টা কোথায়? এখানে তো আয় হয় আরো, কোরবানি থেকে আরো আয় হয়।
রাইট, রাইট। না, ইভেন ইভেন আপনার মনে করেন এখন আমরা সাতজন মিলে যদি গরু ভাগে যদি গরু কোরবানি দিই, আমাদের মনে করেন এক ভাগে পনেরো ষোলো হাজার টাকা করে পড়লো, তাইলে আমার একটা গরু হয়ে গেল মোটামুটি।
ব্যয় নেই তো।
বাট ওরা যখন টাকা নেয় তখন কিন্তু পনেরো ষোলো হাজার করে নেয় না, তখন বিশ হাজার করে নেয়। বিশ হাজার করে নিয়ে পাহাড়ের ওদিকে গরুর দাম কিন্তু কম্পারেটিভলি আরো কম এদিকের থেকে। আমার কাছ থেকে বিশ হাজার করে নিতেছে, পাঁচ বিশে এক লাখ টাকা উঠতেছে। বাট ওরা মনে করেন গরু একটা কিনতেছে আ- আশি হাজার সত্তর হাজার করে, সো ওইখান থেকে তিরিশ হাজার তার আরো সেভ থাকতেছে। সো এখানে এখান থেকে আরো লাভ হয়। পাহাড়ে গরুর দাম কিন্তু কম্পারেটিভলি সমতলের থেকে কম, এটা বুঝতে হবে। তো এখানে যারা কোরবানি দিবে তারাই টাকা দিতেছে, তাদের টাকা দিয়ে কিনতেছে। এখানে আবার ব্যয়টা হচ্ছে কাদের? কোয়ান্টামের ব্যয় কি কোথায় হচ্ছে এখানে? দ্বিতীয়ত কোয়ান্টাম তো মানে এইটা বহু আগে থেকে বন্ধ করে দিছে, বাট এটা ওয়েবসাইটে এখনো রে- দিয়ে রাখছে। এ- এটা জোক না? তারপরে পশু সম্পদ প্র- তারপরে এই যে কি বলে আহ, কারা- কারাগারে মেডিটেশনের এখানে কিসের ব্যয় আমি বুঝলাম না। ক্যাসেট ছেড়ে মেডিটেশন করাতেছে কারাগারে, প্রথমত কয়দিন করাইছে? নাম ফুটানোর জন্য, ছবি তোলার জন্য দুই তিন দিন মনে হয় করাইছে, এর বেশি হয়তো হবে না কখনোই। আর এখানে ব্যয় কিসের হইছে? ক্যাসেট প্লেয়ারে ছেড়ে দিয়ে মেডিটেশন করেছে, কিসের ব্যয় হইছে আমাকে বোঝান। তাদেরকে স্পেশাল কিছু দিছে কারাগারে যারা ছিল তাদেরকে? কয় টাকা ব্যয় করছে, কয়দিন করছে, কি ব্যয় করছে, কত টাকা ব্যয় করছে? ব্যয়ের খাতে অন্তর্ভুক্ত করার লাগবে। মানে ব্যাপারটা এরকম যে প্রতিনিয়ত তাদের পিছনে খরচ করে, ব্যাপারটা তো তা না।
মেহেদী, আমার মনে হচ্ছে কি, হ্যাঁ মেহেদী, আমার কাছে মনে হয় কি,
তাহলে এই এই জিনিসগুলা যদি একজন চিন্তা করে বা এই জিনিসগুলো যদি একটু একটু সময় নিয়ে ভাবে, তাহলে তো বুঝতে পারবে লোকটা বাটপার। সেলাই প্রশিক্ষণ কয়জনকে দিছে? আপনি স্টেটমেন্ট চান যে এই কয়জনকে সেলাই প্রশিক্ষণ দিছে। ঋণ মুক্তি, পশু সম্পদ প্রকল্পটা তো একটা ব্যবসা। তিরিশ হাজার টাকা দিয়ে আমি গরু কিনে দিল আমাকে, আমি গরুটা বিক্রি করলাম চল্লিশ হাজার টাকায়, দশ হাজার টাকা লাভ হইলো, তিরিশ হাজার টাকা তারা নিল, আর লাভের পাঁচ হাজার টাকাও তারা নিল। তো তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে এখান থেকে পাঁচ হাজার টাকা তার আবার প্রফিট হইলো। এটা খরচ কিভাবে হইলো আমারে বুঝান।
পলিসি তো এটাই। এই পলিসি তারা তাদের নিজেদের এই আ ইয়ে বইগুলাতেই ডিক্লেয়ার করে দিছে যে এই পলিসিতে তারা গরু ভাগার প্রকল্প দেয়। সেখানে তো তাদের তো লাভ হয়। এখানে লস কিভাবে হয়? এটা খরচের খাত কিভাবে হয়?
মেহেদী হাসান, এখানে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে এগুলো হচ্ছে ওই অ্যাড, সবগুলো হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, তাদের প্রচারণা।
ঠিক।
হ্যাঁ,
তাদের ব্যয় এখানে একটা জিনিস এই যে মানে এই যে পরের যেটা আ কোনটা আমি শিক্ষাবৃত্তি। এই জায়গাটায় কিছু খরচ হয় শিক্ষাবৃত্তি। মানে এই যে স্টুডেন্ট যারা আছে তাদেরকে পড়াশোনার জন্য তাদের পড়াশোনা, থাকা, খাওয়া এটার পেছনে ভালো একটা অ্যামাউন্ট ব্যয় হয়। বাট এই ব্যয়টা কিন্তু মহাজাতক নিজের পকেট থেকে করতেছে না। এই ব্যয় কাভার করার জন্য এই সোল ফাদার, সোল মাদার, মাটির ব্যাংক, হ্যান ত্যান একশো বাইশটা খাত করে রাখছে। এখান থেকে টাকা আসতেছে, ওই টাকা দিয়ে ব্যয় করে। হ্যাঁ? এবং সোল ফাদার, সোল মাদার যা দেয় ওইটা দিয়ে তাদের হয়ে যায়। বাকি খাতগুলো ফাও, তার রয়েই যায়। এখানে কিছু ব্যয় হয়, বাট যেই পরিমাণে ব্যয় হয় তার থেকে অনেক, অনেক, অনেক বেশি ম- মানে কি, কি বলে সো মেনি টাইমস বেশি টাকা মহাজাতক আর্ন করে। যতটুকু এখানে ব্যয় হয় তার থেকে অনেক বেশি পরিমাণে, পরিমাণে টাকা ইনকাম হয়। ঠিক আছে? বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানির জন্য কয়টা টিউবওয়েল কোন জায়গায় বসাইছে, কত বছর আগে বসাইছে, পাহাড়ি এলাকায় কিছু টিউবওয়েল বসাইছে বিশুদ্ধ, বিশুদ্ধ পানির জন্য, বাট সেটা কত বছর আগে, এখন রিসেন্টলি কোথায় কোথায় বসাইছে, স্টেটমেন্ট চান না, প্রমাণ চান ভিডিও সহ, দেখিয়ে দিতে পারে কিনা, অনেক বছর আগে বসাইছে।
মেহেদী, এখানে যারা টিউবওয়েল দিয়েছে সদগায়, সদগায় জারি হিসাবে অনেকেই টিউবওয়েল গুলো দান করছে, ফাউন্ডেশনের
অনেকে দান,
হ্যাঁ।
টাকা দিয়ে না কিন্তু।
<laughs>
অনেকে দান করছে, অনেকে দান করছে, এগুলো নিজেদের নামে চালাইছে।
এই, এই যে এগুলো শুভঙ্করের ফাঁকি আর কি।
হ্যাঁ মতিন মোল্লা ভাই, এগুলো কিন্তু নিজেদের নামে চালাইছে। ধরেন আমি
হ্যাঁ, মানে
হ্যাঁ, নিজেদের নামে চালাইছে।
দিছি টিউবওয়েল একটা, আপনি দিছেন টিউবওয়েল একটা, এগুলো আমরা তো নাম চাই না, আমরা তো দিয়ে দিছি টিউবওয়েলের জন্য এত টাকা দিয়ে দেন, অনেকেই দিছে গোপনে, এগুলো ওদের নাম দিয়ে চালাই দিছে।
স্পন্সরশিপ এটা বলে নাই কিন্তু। তারপর বস্ত্র বিতরণ, বস্ত্র বিতরণ, হ্যাঁ বস্ত্র বিতরণ,
এটা এটা সোজা হিসাব মোটামুটি এই খাতগুলো দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম অ্যাডভার্টাইজমেন্টের খাতিরে, তাদের প্রচার প্রচারণার খাতিরে এগুলো করা হয়েছে। যে কুছ খাট্টা মিট্টা হয়ে যায়।
হ্যাঁ, এবং, এবং লাস্ট আরেকটা ইম্পর্টেন্ট রয়ে গেছে, সেটা হচ্ছে বনায়ন। উনি বনায়ন কোথায় করছে আমাকে বলেন। লামায় উনার যে কেনা জায়গা, মহাজাতক শহীদ আল বুখারীর নামে যে জায়গা, কোয়ান্টাম ফাউন্ডেশনের নামে জায়গা না কিন্তু, মহাজাতক শহীদ আল বুখারীর নামে যে জায়গা, ওই জায়গায় ঢাকা থেকে লোকজন ধরে নিয়ে সবাই নিয়ে যায় গাছ লাগাইছে। তা আমার নিজের জায়গায় আমি নিজে গাছ লাগালাম, এখানে বনায়ন হইলে লাভ হইলে আমার হবে, দেশের কি হবে বা আমার ওই প্রতিষ্ঠানের কি হবে? আমার নিজের জায়গায় লোকজন ধরে নিয়ে যে আমি গাছ লাগালাম, আমার নিজের জায়গায় আমি বনায়ন করলাম। এমন যদি হইতো যে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় গাছ লাগাইতেছে, হ্যাঁ এই যে এখন গরম, হিট ওয়েভ চলতেছে, কোয়ান্টাম এত লোকজন, এত টাকা পয়সা, এত সোর্স, হ্যাঁ এত আহ, নিজেদের ইয়ে ফাটায়, পটকা ফুটায়, তো এখন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় গাছ লাগাক না, রাস্তার মাঝখানে ডিভাইডারের উপর, ডিভাইডারের ইয়েতেই গাছ লাগাক, লাগাই বলুক যে, যে আমরা কোয়ান্টাম দেখো আমরা গাছ লাগাইছি, করছে কোনোদিন? তো বনায়নটা কোথায় করছে? আমার নিজের জায়গায় আমি গাছ লাগালাম, এটাতে আবার বনায়ন বলে চালাইতেছে, এটা ব্যয়ের খাত কেমনে হয়? এটা তো আমার পার্সোনাল ব্যয়, পার্সোনাল এক্সপেন্স এটা। তো এইটা আমি ফলো করে প্রচার করতেছি, এইখানে ব্যয় করতেছি, সেখানে ম্যাক্সিমামই তো আয়ের খাত, মানে নাইনটি পার্সেন্টই তো আয়ের খাত।
হ্যাঁ, না পার্সোনাল কিন্তু, ক- মেহেদী, অন্যের পরিশ্রম দিয়ে, মানে অন্যের পরিশ্রম দিয়ে মানে নিয়ে যায় ধ্যান উৎসব করার জন্য, কিছু প্রোগ্রামে নিয়ে গিয়ে এখানে কি করসেবার নামে গাছ লাগায়, লাকড়ি টানায়, ইট টানায়, এই কাজগুলাই করে।
সো এই শুধুমাত্র তার
সে নিজের টাকাটা কোথায় দিচ্ছে সে?
এক্সাক্টলি এটা এই লোকটা যে বাটপার এইটা বোঝার জন্য এই যে আমি পাঁচ মিনিট কথা বললাম, এই যে খাত ওয়াইজ এগুলো, এইটুকু কথা শুনলেই তো একজনের মানে বোঝা উচিত যে এই লোকটা একটা বাটপার। এর থেকে বেশি কিছু তো বলার প্রয়োজন পড়ে না। উনি ডাক্তার না, উনি প্রেসক্রিপশন দিতেছে যে একজন প্রেগন্যান্ট মহিলা কি খাবে না খাবে।
হ্যাঁ, যে জায়গাটা মেহেদী,
Isn't it a joke?
মেহেদী আমার মনে হয় কি, যে জায়গাটা ব্যয় করে সেটাই ওখানে নাই। কিন্তু আমাদের জমি কেনে, জমি যে কেনে, জমি কিনে হাজার হাজার টাকা যে ব্যয় করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয়, এইটা কিন্তু তোলা নাই।
হ্যাঁ,
এটা তোলা উচিত ছিল, জমি ক্রয়ের জন্য ব্যয়, এই খাতটাতে দিত তাহলে মনে
এক্সাক্টলি, এক্সাক্টলি। এটা এখানে এবং এখানে শুধু জমি জমি ক্রয় এটা দেয়া তো উচিত না। এটা দেয়া উচিত যে আমার নিজের নামে জমি ক্রয়ের জন্য যে ব্যয় হয় সেই ব্যয়। এবে আমার নিজের নামে জমি ক্রয়ের ব্যয়। এটা এইভাবে দেয়া উচিত। কারণ এই জমি তো কোয়ান্টামের নামে না একটাও। একটা সিঙ্গেল জমি কোয়ান্টাম ফাউন্ডেশনের নামে না। সব মহাজাতক শহীদ আল বুখারীর নিজের নামে। শেষ দিকে এসে কিছু বিভিন্ন মানুষের নামে কিনছে। তো এখানে এই এই জিনিসগুলা দেখলেই তো বোঝা যায় এই লোকটা বাটপারি করতেছে। দেখায় রাখছে একটা, ভেতরে করতেছে আরেকটা। এই স্পন্সরশিপের কথাগুলো তো কখনো বলে নাই। কখনো তো বলে নাই টিউবওয়েল স্পন্সরশিপ আছে। স্টুডেন্টদের এই যে তেল সাবান স্নো পাউডার এগুলো কিউট কোম্পানি দেয় স্পন্সরশিপ আছে, এগুলো তো কখনো বলে নাই। মাতৃমঙ্গলের স্পন্সরশিপ আছে, এগুলো তো সে নিজে কখনো বলে নাই। আরেকজন খরচ করতেছে, নিজে মনে করেন সে ইয়ে নিতেছে। তো এগুলো দেখলেই মানে বোঝা যায়, ক্লিয়ারলি বোঝা যায় এই লোকটা একটা বাটপার।